সামনে আছে অনুষ্ঠান, আর ভুরু না করলে হয়? তারপর চলে গেছিলাম কিন্তু ভুরু করতে। দেখো, দিদিভাইয়ের কাছে কিন্তু ভুরু করি। এই দিদিভাইটা কিন্তু ভীষণ সুন্দর ভুরু করে, তার জন্য কিন্তু আমরা এখানেই ভুরু করি। দেখো, ভুরুটা কত সুন্দর করে দিয়েছে, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। এখানে কিন্তু আমাদের পরিবার সবাই করি। তারপরে যেহেতু সামনে সামনে অনুষ্ঠান আছে, আর মুখ পরিষ্কার না করলে হয়? তারপর দিদিভাই বললো, চল আমি তোকে মুখ পরিষ্কার করে দিই, আমি তো সব পারি। যেহেতু দিদিভাই এখানে করে, তা বললাম তাহলে ঠিক আছে, করিয়ে দাও। দেখো, দিদিভাই কিন্তু খুব যত্ন সহকারে এখানে করিয়ে দেয়। আমার কিন্তু এখানে যে করেছিলাম, মানে মুখ পরিষ্কারটা আমার কিন্তু ভীষণ ভালো লাগছিল। দিদিভাই কিন্তু খুব ভালো কাজ করে। আমাকে প্যাক লাগিয়ে দেখো 15 মিনিটের জন্য বসতে দিয়েছিল। বসার শেষে কিন্তু আমাকে ভালো করে পরিষ্কার করিয়ে দিচ্ছিল। খুব ভালোভাবে দিদিভাই কাজ করেছে। যেহেতু আমি প্রথম করলাম, খুব ভালো লাগলো, খুব খারাপ লাগেনি, কিন্তু ভীষণ ভালো লেগেছে। তোমরা চাইলেও এখানে করতে পারো, যেহেতু দিদিভাই খুব কম টাকায় নেয়। আমাদের এখানে কিন্তু খুব পোষায়, মানে মনে হয় এটা এখানে খুব ভালো, অন্যান্য পার্লারের থেকে কমও টাকা নেয়। আমি ভেবেছিলাম যে কি হয়ে গেল, হয়ে গেছে বোধহয়, বাড়ি যাই। তো বললো, না না, যেতে হবে না, দাঁড়া পিঠ করে দিই। আমি তো জানতাম না যে পিঠ করে দেয়, তো ভীষণ ভালো লাগছে। পিঠটা মানে কালো যে স্পটটা পড়ে যায়, সেটা কিন্তু একটু আমার পরিষ্কার হয়েছে। তো তোমরা যদি চাও অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি তোমাদের ঠিকানাটা দিয়ে দিব। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানি। আর হ্যাঁ, এখানে কিন্তু দিদিভাই বলেও দিয়েছিল যে আমি যেহেতু মুখটা পরিষ্কার করেছিলাম, তো বলেছিল 24 ঘন্টা মুখে কোনো ফেস ওয়াশ বা কোনো বোরোলিন জাতীয় না মাখতে, আর বলেছিল ঘন ঘন মুখে জল দিতে। বাই।